একসময় যেখানে ছিল প্রাণ চঞ্চল জনপদ, আজ সেখানে শুধুই শোকের ছায়া। যুদ্ধবিরতির পরও গাজার ধ্বংসস্তূপ থেকে উদ্ধার হচ্ছে লাশ, যা প্রতিদিন বাড়িয়ে তুলছে মৃত্যুর সংখ্যা। বাস্তুচ্যুত মানুষের আর্তনাদ, বিধ্বস্ত অবকাঠামো এবং অনিশ্চিত ভবিষ্যতের ছাপ পড়ছে প্রতিটি ফিলিস্তিনির জীবনে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
যুদ্ধবিরতির পরও গাজার ধ্বংসস্তূপ থেকে প্রতিদিনই বেরিয়ে আসছে মৃতদেহ। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে এখন পর্যন্ত নিহত সংখ্যা দাঁড়িয়েছে সাতচল্লিশ হাজার পাঁচশো বাহান্ন জনে, আহত এক লাখ এগারো হাজার ছয়শো উনত্রিশ জন। জাতিসংঘের মতে পঁচাশি পার্সেন্ট ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে আর ষাট পার্সেন্ট অবকাঠামো ধ্বংসপ্রাপ্ত। এই সংকটের শেকড় অনেক গভীরে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসন পঁচাত্তর বছর ধরে চলমান দখলদার নীতির ধারাবাহিকতা। ইতিহাস বলছে দু হাজার আট, দু হাজার চোদ্দ ও দু হাজার একুশ সালেও গাজা বড় ধরনের হামলার শিকার হয়েছিল। তবে দু হাজার তেইশ থেকে পঁচিশ সালের যুদ্ধ ছিল সবচেয়ে বেশি ভয়াবহ, যেখানে গণহত্যার অভিযোগে ইসরায়েলের আন্তর্জাতিক বিচার আদালতে অভিযুক্ত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি আন্তর্জাতিক সম্প্রদায় কার্যকর ব্যবস্থা না নেয় তবে এই সংকট দীর্ঘস্থায়ী হবে। যুদ্ধবিরতি চুক্তির আওতায় গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের শর্ত থাকলেও বাস্তবে শান্তি এখনও অধরা। ভবিষ্যতে এই অঞ্চলে স্থিতিশীলতা ফেরাতে কূটনৈতিক উদ্যোগ জরুরি, নইলে প্রতিটি নতুন দিন হবে মৃত্যুর আরেকটি সংখ্যা যোগ করার উপলক্ষ।